টাকা পেলে দেবো না, পেলে দেবো না, ওটা পেলে তো 1100, 150, 150 টাকা, 150, 2400, 2400 টাকা, 2500, 2500, ভাই 2600, 2600 টাকা, 2700 টাকা, 2700 ডবল, 2700 ডবল, 2700, 2700 ডবল আছে, রাখ ভাঙেন, 2700 ডবল, 2700 ডবল, 2800 গেরায়, 2800, 2800, 2900, 3000, 3000, 3100, 3100, 3100 ডবল আছে, 3100, দুইজন আছে, 3100, 3100 ডবল আছে, 3100, 3200, 3200, 3300, 3300, 3300, 3300, 3300, 3400, 33, 3400, 3400, 3400, 3400, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 35, 3600, 3600, 3600, 3600, 3700, 3700, 3700, 3700, 3700।
নদী পার আমরা সকালে মাছ
বাইরে নেই আমার 3600 টাকা নেন। আগে তো কত হচ্ছে? আগে তো ভাই 3700 বেচছি ভাই, আপনার টাকা 3600 ছিল।
3400 টাকা বিক্রি হচ্ছে।
আগে তো আপনাকে 600, পাকে 600 টাকা, 15 টাকা, 650, 650, 700, 700 টাকা, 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 700, 700 টাকা, 700 টাকা, 700, 700 টাকা, 700। আচ্ছা রেখে দেন, আর 700 টাকা গেল। আগে কত, আগে কত? আর 200 টাকা, 200 কম আছে। আর 200 টাকা, 200 কম আছে, 200 টাকা, 200 কম আছে। আগে তো 4800, 4800 টাকা, 4800, 5000, 5200, 5200, 5200, 5200, 400 টাকা, 5400 টাকা, 5400 টাকা, 5400 টাকা, 5400।
4000।
এটা মেলা মাছ, মেলা মাছ। 5400 টাকা, 5400 টাকা, 5400, 5400, 5400, 600, 5600, 800, 5800, 5800, 5800, 5800, 5800, 5800, 5800, 5800, দুইজন, 5800 দুইজন, 5800 দুইজন, 5800 দুইজন, রাখ ভাঙেন, 5800 দুইজন, 5800 দুইজন আছে, 5800 দুইজন, 5800 দুইজন, 5800 টাকা দেন ভাই, 5600 টাকা লাগা কাকা, 600 টাকা, 5600 টাকাটা নেই নেই।
দেখেন দর্শক কি মাছ আইছে, এগুলা বিক্রি হবে, এরপরে এটা বিক্রি হবে। 5600 টাকা বিক্রি হয়ে গেল।
আগে 1000, আগে তো আর 2500, 100 টাকা, 100 কম আছে, 100 কম আছে গো। আর 2500, 2500 টাকা, 2500 টাকা, 2600 টাকা, 2600, 2700, 2700, 2700, 2700, 2700, 2700 টাকা, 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 2700, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700 টাকা, 250 গেরা, 2700, 250 গেরা, 2700, 250, 250, 250, 250, 250, আরে 5600, 250, 250, 250, 250, 250, 250 টাকা দেন।
তাই মেলা দাম উঠছে। কত উঠছে?
700 গেল, 2700 গেল, বাঘা 1500, বাঘা 1600, বাঘা 1600, বাঘা 16 রেখা, বাঘা 1600, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1750, বাঘা 1750, 1800 গেরা, বাঘা 1800 গেরা, 1750, 1800, 1800 গেরা, 1750, 1800 গেরা, 1750, 1750, 1800 গেরা, 1750, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা দেন। এই 200 রাখ দিবেন, 200 কম আছে কোন? এই মধু আইছে, এই মধু আইছে, এই মধু আইছে, এই মধু গেল, এই মধু গেল।
সোজা হন একটু ভাই, সোজা হন। সুন্দর সুন্দর মাছ পাইছেন আজকে।
ধরেন 600 টাকা 200 কম। 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4200, 4200, 4400, 4400,
4000 টাকা দাম।
মাছ 8 কেজি
4600, 4600, 4800, 4800, 48। না 100 কম নেই ভাই। 4800, 4800, 5000, 5000, 5000, 5000, 5200, 5200, 5200, 5400, 5400, 5400, 5400, 5600, 5600, কমাই রাখছি ভাই।
কমাই রাখি।
5600, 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 5600 টানেন
5000 কত লিটার গেল গেল। ওই রাসেল ওই যদি খেলে
আপনি একটু সোজা হন না,
ভাই। 5400 টাকা
আমি মাছ কি লাগবো, আপনারা এই পাশে খাড়ান।
মাছের এগিয়ে নিবেন।
5600, 5000।
অনেকগুলো সেই মাছ পাইছেন, সেই মাছ।
5200, 5400, 5400, 5600, 5600, 5800, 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
হ্যাঁ হলো দাড়ি দোয়ারি কেজি পাশে
মাছগুলো পাইছেন সেই, কিন্তু দাম উঠতেছে না ওরকম।
5800, 5800, 5800, 5800, 5800, 5800। ডাল দে। 5600 ভাই, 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 ডালে তো মাছ পড়বো না ভাই, এটা পড়বো না, এটা পড়বো না। এই যে ধরেন, এই যে ধরেন ভাই, ও ভাই জায়গাটা ধরেন তো ভাই।
মাথা নষ্ট।
এটা হলে 5600 টাকা নেবেন। এটা কার?
5800 টাকা বিক্রি হলো।
কত? আর 2000, 100 কম আছে, 100 কম আছে, 2000।
না না, দাম পাই নাই, দাম পাই নাই।
এটা কাকা, এটা কাকু, কাকা তো গো 2000, 2000 2100, 2200 টাকা। এই জায়গা দে, জায়গা দে, মাছ বেচুন তো। 150 টাকা, 2400 টাকা, 24, 2500, 2500 টাকা, 2500 টাকা, 2600 টাকা, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2700, 2700 টাকা দে, 2700, 2700 টাকা, 250, 250 টাকা, 250 টাকা। ওই দাদা, ভালো টাকা দে দি। 250 টাকা, 250, 250, 250, 250, 250, 250, 250, 250, 250, 250 টাকা দে। আর 2700 টাকা লাগা, একটা পড়বো না, একটা মাথা পড়বো না, একটা পড়বো না, পড়বো না রে ভাই। আই কত? আই কত? 1000, 1000, 1000, 1000, 1000, এখানে 1000, 1000, 1100, 1100, 1100, 1100 টাকা, 1100, সাইডে সাইডে 1100, 100 টাকা, 500 টাকা।
পানি দিতে হবে। 1350, 1350, 1350, 1400 গেরা, 1350, 14 গেরা আছে, 1350, 1400 গেরা, 1350, 1400 গেরা, 1350, 14 গেরা আছে, 1350, 1400, 1400, 1400, 1400, 1400, 1400 টাকা দেন। আর 1400 টাকা লোন। ভাই টান দেন, মাছ টান দেন ভাই, ভাই কোনো কম নাই। পাকা পাকা দেন পাকাই। আয় কাকা 1400 টাকা গেল। আয় কত এসছেন? আয় কত ব্যাগের কত এসছো? আয় ব্যাগের কত? আয় কত? 500 টাকা, 500 টাকা আছে। কি কোন মেয়ে? 7000, 7000 একা, 7500 টাকা দে। 7000, 7000 একা, 7000, 7000 একা, 7500, 7500, 7500, 7500, 7500। ভাই হাসিন না, হাত লাগান, হাত লাগান, হাত লাগান না মেয়ে। 500 টাকা কেজি পড়ছেন অন্তর মেয়ে, মেয়ে হাত লাগান না, ওজন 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 করেন মেয়ে নে। হ্যাঁ 700 করে কি আপনি মাছ আমার দিবেন? আপনি 800 করে দিবেন, দিবেন আপনি মাছ 800 করে দিবেন। এনে কয় কেজি মাছ আপনি হিসাব করে ওজন ওজন করেন মেয়ে, কয় কেজি মাছের ওজন করেন মেয়ে? এনে 12 কেজি মাছের কম হলে একটা টাকা নেব না। আর 7500, 7500, 500 টাকা, 500 কম আছে, 8000, 8000, 8500, 8500, 500 টাকা, 500 কম, 8500, 8500, 8500, আর 9000, 9000 ডবল, 9000 দুইজন, 9000 দুইজন, 9000 দুইজন, 9000 দুইজন, 9000 দুইজন, 9000 দুইজন, 9000 দুইজন আছে, 9000 দুইজন আছে, 9000 দুইজন, 9000 দুইজন, 9000 দুইজন, 9000 দুইজন ডাক ভাঙেন, 9000 দুইজন।
৯,০০০ টাকা উঠছে দেখেন দর্শক,
ভাই হাত লাগান, 500 টাকা 500 কম আছে, কোন 500 টাকা 500 কম আছে, 9000 দুইজন, 9000, 9000 দুইজন ডাক ভাঙেন, 9000 দুইজন, 9000 দুইজন, 200 নাই, 200 নাই, 500 টাকা 500 কম, 200 না, 9000 দুইজন, 9000 দুইজন আছে, এই নয় বেটা 8 লাখে দেখ, 8 লাখে দেখ বেটা মেলা মাছ, 9000 দুইজন, 9000, 9000, 9000, 9000, 9000, উন দেন, 9000 দুইজন, 9000, 9000 টাকা ভাঙেন, 9000, 9000, 9000, 9000, 9000 একা, 9000, 9000, 9000, 9000 একা, 9000, 9000, 9000, 9000 একা। এই তোরা নাকি যাস? এই বেটা গেলেন দিকে, গেলেন দিকে, তোরা সুদা হাঁটা নাই। আটা দেন ভাই।
৯,০০০ টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এই দেখেন অল্প কটা চিংড়ি মাছ দেখেন,
আরে পুরো 600 টাকা কেজি পড়তো। বাঘা 500 করে গান, বাঘা 500, বাঘা 500, বাঘা 500, বাঘা 500, বাঘা 500, বাঘা 500 টাকা, বাঘা 550। কত বড় মাছ ডালন যাবো না, কমে কমে 600 টাকা, বাঘা 600, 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 টাকা জানেন 600 টানেন।
৬০০ টাকা বিক্রি হয়ে গেল।
বাঘা 300, বাঘা 300, বাঘা 300, বাঘা 300, বাঘা 300 গেরা, বাঘা 300 গেরা, বাঘা 300, বাঘা 300 গেরা, বাঘা 300 টাকা টাকা লোন, বাঘা 300 গেরা, বাঘা 300, বাঘা 250 টাকা দেন, 250 টাকা লোন। 1000, 1000, 1000, 1000, 1000, 50, 1200, 1200, 1250, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300, 1300, 50, 1350, 1500 করে ডাইরেক্ট ডাইরেক্ট 1500, 1500, 1500, 1500 টাকা দেন দেন ভাই।
আমার মাছ আলি হস্তাই।
এটা যদি 1500 না ভাই, ওটা তো আছে 12,000। আগে তো এটা কার? আগে তো পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1600, পাকা 1600, পাকা 1600, তাই নিলিস পাকা 1600, পাকা 1700, পাকা 1700, পাকা 1700, এটা কাকার? পাকা 1700, পাকা 1700, পাকা 1700, পাকা 1700, পাকা 1700, পাকা 1700 টাকা দেন। ধরেন ধরেন পিছনে যান ভাই, 1700 টাকা লোক।
মাছ নিলে তো দাদা টেহা তো দেন লাগবো।